ঝিঝি পোকা এক ধরনের বিশেষ প্রজাতির পতঙ্গ, যা তাদের উচ্চ শব্দের ডাকের জন্য পরিচিত। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন গরম ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পোকা দেখা যায়। এরা মূলত গ্রীষ্মকালে বেশি সক্রিয় হয় এবং প্রধানত গাছের ডালে বা ঝোপঝাড়ে বসে ডাকে। এদের ডাকার মূল কারণ হলো সঙ্গীকে আকর্ষণ করা। পুরুষ ঝিঝি পোকারা তাদের দেহের বিশেষ অঙ্গ দিয়ে শব্দ উৎপন্ন করে, যা একশো ডেসিবেল পর্যন্ত জোরালো হতে পারে, যা অনেক সময় গাড়ির হর্নের চেয়েও বেশি। ঝিঝি পোকার জীবনচক্র চমৎকার। এরা ডিম থেকে বের হয়ে দীর্ঘ সময় মাটির নিচে কাটায়, যেখানে তারা গাছের শিকড় থেকে রস শোষণ করে বেঁচে থাকে। কিছু প্রজাতি তেরো থেকে সতেরো বছর পর্যন্ত মাটির নিচে থাকার পর একসঙ্গে বেরিয়ে আসে, যা প্রকৃতির এক বিরল ঘটনা। এরা মানুষের কোনো ক্ষতি করে না, বরং প্রকৃতির ইকোসিস্টেমের জন্য উপকারী। তবে এদের জোরালো ডাক অনেকের কাছে বিস্ময়কর ও কিছু ক্ষেত্রে বিরক্তিকর লাগতে পারে।